আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তৈরি করে দেখাবো আমড়া দিয়েই মজাদার একটি টক রেসিপি। আশা করি রেসিপিটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর পুরো ভিডিও জুড়ে তোমাদের সাথে থাকবো আমি জান্নাত। সরাসরি চুলায় চলে এলাম। চুলায় এসে ফ্রাইং প্যান বসিয়ে সাদা তেল সরি সরিষার তেল গরম করে নিলাম। আজকে আমি এই টকটা সরিষার তেল দিয়ে রান্না করব। তো প্রথমে দেখো এখানে এক চা চামচ সরিষা ফোড়ন দিলাম, এটা সাদা সরিষা, কালো সরিষাও নিতে পারো। দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ মাঝখান থেকে ছিঁড়ে। ফোড়নটা হয়ে গেছে। এবারে দেখো এখানে দুটো রসুন কুচানো দিয়ে দিলাম, একদম মিহি কুচি করে। আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচানো। তো পেঁয়াজ ও রসুনটা আমি অল্প কিছুক্ষণ ভেজে নেব, একেবারে ভাজবো না, হালকা একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে আমার। সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, খুবই সুন্দর একটা স্মেল বেরোচ্ছে সরিষার তেলে রসুন আর সরিষা মিলে। এবারে এখানে দিয়ে দেবো আমড়া। তো অফ ক্যামেরা আমি দুটো আমড়া খোসা ছাড়িয়ে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এখন কিন্তু বাজারে প্রচুর আমড়া পাওয়া যায়, খুব সহজে আমড়া কিনে বা যাদের বাড়িতে আমড়া আছে তারা কিন্তু খুব সহজে আমড়ার টকটা তৈরি করে নিতে পারো। আর এখনকার যে ওয়েদারে ওয়েদারে দেখা যায় দিনে প্রচুর গরম পড়ে, রাত্রে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এত করে প্রতিটা বাসায় প্রতিটা ঘরে ঘরে সর্দি জ্বরের প্রবণতাটা অনেক বেশি। তো এভাবে টক রান্না করে খেলে অনেকটা স্বস্তি বোধ হয়, জ্বর থেকে বা সর্দি থেকে একটু আরাম পাওয়া যায়। তো আমি পেঁয়াজ ও রসুন আর সাথে আমড়া একসাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এবারে হলুদ গুঁড়া, প্রায় চার পাঁচ মিনিট মতো আমি ভেজে নিয়েছিলাম। এবারে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। তো এটা জাস্ট কালারের জন্য, এতে করে খুবই সুন্দর একটি কালার আসবে। আর তেলের মধ্যে মরিচ গুঁড়া ভাজলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। আবার কয়েক মিনিট ভেজে নেব। আর আমি যখন রান্নাটা করছি তখন কিন্তু আমার রান্নাঘরে প্রচুর পরিমাণে রৌদ্র ছিল, তো দেখো অনেকটা আলো আদারে। লবণ দিয়ে দিলাম এবারে এক চা এক চা চামচ মতো। টক রান্নায় লবণটা একটু বেশি লাগে। আবারও কয়েক মিনিট ভেজে এবার এখানে পানি দিয়ে দিলাম। তো অবশ্যই চুলার আঁচটা লো রেখে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে সম্পূর্ণ উপকরণটা। এবার দিয়ে দিচ্ছি ফালি করে কাটা কাঁচামরিচ।
সম্পূর্ণ উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে রাখবো। তো পাঁচ মিনিট ঢাকা দিয়ে অপেক্ষা করেছিলাম। এবারে আমি আবার চলে এলাম। আমার যে টকটা ছিল আমড়াটা ফুটে উঠেছে। এবারে দেখো এখানে এক চা চামচ কর্নফ্লাওয়ার গুলে নিলাম, সেটা আসলে আর দেখাইনি। তো কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এত করে টকটা একটু ঘন হবে, তা না হলে পাতলা থেকে যাবে। তো অনেকে কিন্তু টকের মধ্যে ভাতের মার ব্যবহার করে। আর এখানে দিয়ে দিলাম ভাজা মাছের লেজ। তো এই মাছের লেজগুলো সাধারণত কেউ খেতে চায় না, তো এভাবে করে আমরা দিয়ে টক রান্না করে নিতে পারো, বা কিছুদিন পরে জলপাই সিজন আসবে, জলপাই দিয়ে এভাবে রান্না করে নিতে পারো। এবারে দেখো এখানে দিয়ে দিলাম গন্ধরাজ লেবু পাতা। লেবু পাতা দিলে খুবই সুন্দর একটি স্মেল বের হয়, খুব সুন্দর স্মেল বের হয়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো লেবু পাতাটা একদম রান্নার শেষে দিতে হবে। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে লেবু পাতা দিয়ে আমি পরিবেশন করে নিলাম। দেখো কালারটা কত সুন্দর এসেছে, অনেকটা লোভনীয় এসেছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও ভীষণ ভালো লেগেছে। তো এর সাথে তৈরি হয়ে গেল আমার আমড়া মাছের লেজ আর গন্ধরাজ লেবু পাতা দিয়ে এই অসাধারণ টক রেসিপি। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।